আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে এসেছি নরসিংদী জেলার এক অসাধারণ প্রাকৃতিক ও ভৌগোলিক সীমান্ত এলাকায়। এখানে এসে সত্যিই মনটা ভরে যায় প্রকৃতির সৌন্দর্যে। আমি এখন অবস্থান করছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলা ও শিবপুর উপজেলার ঠিক সংযোগস্থলে, যেখান থেকে একদিকে শেষ হচ্ছে রায়পুরা উপজেলা আর অন্যদিকে শুরু হচ্ছে শিবপুর উপজেলা। এই দুই উপজেলাকে এক সুতোয় বেঁধে রেখেছে আড়িয়াল খাঁ নদীর উপর নির্মিত ঐতিহ্যবাহী কুঠি বাজার ব্রিজ। এই ব্রিজটি শুধু যোগাযোগের মাধ্যম নয়, বরং দুই পাড়ের মানুষের জীবনযাত্রা ও সংস্কৃতির এক সুন্দর মিলনস্থল। এই ব্রিজের উপর থেকেই আমি ড্রোন উড়িয়েছি আপনাদের দেখানোর জন্য চারপাশের চারটি সুন্দর গ্রাম। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আদিয়াবাদ ইউনিয়নের আদিয়াবাদ গ্রাম, বিশেষ করে আদিয়াবাদ গ্রামের উত্তরপাড়া। চারদিকে সবুজে ঘেরা শান্ত আর মনোরম এক গ্রাম। এরপর আমরা এগিয়ে যাচ্ছি সিরাজনগর নয়াচর গ্রামের দিকে। এই গ্রামটিও আদিয়াবাদ ইউনিয়নের অন্তর্ভুক্ত এবং আড়িয়াল খাঁ নদীর উত্তর পাশে অবস্থিত। নদীর কাছাকাছি হওয়ায় এখানকার প্রকৃতির সৌন্দর্য যেন আরও বেশি প্রাণবন্ত। নদীর অপর পাড়ে আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ কামালপুর গ্রাম। এই গ্রামটি পড়েছে শিবপুর উপজেলার মরজাল ইউনিয়নে। দক্ষিণ কামালপুরের একটি বিশেষ বৈশিষ্ট্য হল এখানকার লাল মাটি। এই লাল মাটিতে তৈরি ঘরবাড়ি গ্রামটিকে দিয়েছে এক ভিন্ন রকম সৌন্দর্য ও ঐতিহ্যের ছোঁয়া। দক্ষিণ কামালপুরের পাশেই অবস্থিত বহুল পরিচিত কুঠি বাজার। এই বাজারের পাশেই রয়েছে একটি ঘাট, যেখানে প্রতিদিন অসংখ্য মানুষ আসে নদীর পাড়ে সময় কাটাতে, আড্ডা দিতে কিংবা একটু শান্তি খুঁজে নিতে। আড়িয়াল খাঁ নদী যেন এই পুরো এলাকাকে আলাদা এক প্রাণ ও সৌন্দর্য এনে দিয়েছে। এখন শীতকাল, এই সময়ে আদিয়াবাদ গ্রামের ফসলের মাঠে ফুটে উঠেছে হলুদ সরিষা ফুল। চারদিকে হলুদ রঙের চাদর বিছানো মাঠ দেখে মন জুড়িয়ে যায়। এই সরিষা ফুলের টানে দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে আসে ছবি তুলতে, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে। আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন কত মানুষ আজ সরিষা খেতে এসে আনন্দের মুহূর্ত ধরে রাখছে। সব মিলিয়ে আড়িয়াল খাঁ নদী, কুঠিবাজার ব্রিজ, চারটি গ্রাম আর শীতের সরিষা ফুল এই এলাকাকে করে তুলেছে এক কথায় অপূর্ব ও মনোমুগ্ধকর। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।